সেই কুরবানি গেছে আজকে কতদিন, কুরবানি থেকেই আমি মোটামুটি অনেকটা অসুস্থ। এত ডক্টর দেখাই, এত পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু কোনো কিছুই ধরা পড়ে না। গত 3 দিন থেকে হঠাৎ করে আবার ভীষণ অসুস্থ হয়ে পড়ি। গতকালকে একদম বেশি অসুস্থ হয়ে পড়ছি। আজকে মোটামুটি একটু ভালো, কিন্তু রাত্রে মনে হয়েছিল কি আমি মনে হয় আর পৃথিবীতে মনে হয় থাকবোই না, মানে এরকমের একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমার কণ্ঠ শুনে বুঝতেই পারতেছেন আমি বেশি একটা ভালো নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা রোগ দেয়, আবার ভালো করার দায়িত্ব তার। জানি না আল্লাহ তাআলা আমাকে কী রোগ দিছে, মানে আমার শ্বাস নিতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, বুকে চাপ দিয়ে ধরে কীরকম একটা ব্যথা ওঠে, ব্যথাটা যেন কমেই না। যখন ব্যথাটা ওঠে তখন মনে হয় যে মানে কত যে কষ্ট লাগে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার ছোটো ভাই আবার কোনো প্রকারের হাঁসটা মাছ খেতে ভালোবাসে না। ও আবার হচ্ছে মানে যে কোনো প্রকারের গোছ আর ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা একটু খায়, আর কিছু খায় না। আমার বোনও সেম। তো হচ্ছে আমরা চারজন মানুষ, আমি, আমার হাজব্যান্ড, আমার বোন আর আমার ছোট ভাই। রান্নাবান্না তো করতেই হবে, যেহেতু আমি মেয়ে মানুষ, রান্নাবান্না না করে তো আর খাওয়া যাবে না। আর আমার হাজব্যান্ড এমন একটা লোক, আপনারা তো বলবেন আবার তার নাম আমি বদনাম করি, আসলে বদনাম না, এই যে আমি অসুস্থ তার কোনো কেয়ার নাই। মানে কখনো এক মিনিট ফোন দিয়ে জিজ্ঞেস করবে না যে আমি কেমন আছি, বা আমি যে এত অসুস্থ দেখতেছে একটা ডাক্তারের কাছেও নিয়ে যাবে না, মানে কিছুই না, মানে তার কোনো ইয়েই নাই। সে সুন্দর মতো তার মতো বাসায় এসে খাবে দাবে ঘুমাবে, এই পর্যন্তই শেষ। তারপর আবার বাসায় যদি এসে খাবার না পায় একবেলা, তাহলে আমার সাথে খুবই চিল্লাচিল্লি শুরু করে দেয়, মানে এরকমের একটা অবস্থা, কি বলবো। মানুষ নাকি স্বামী দিয়ে অনেক বেশি সুখ করে, কিন্তু আমার যে সুখটা কোথায় আমি নিজেই বুঝি না। আজকে সকালবেলা এত পরিমাণ অসুস্থ, তারপরে সকালে বাসায় এসে বলতেছে কি খাবো, কোনো কি খাবার নাই বাসায়, কোনো একটা খাবার তৈরি করতে পারো না, মানে কি যে একটা অবস্থা। সে দেখতেছে যে আমি অসুস্থ, একটা দুইটা দিন বাইরে খেলে কি হয় বলেন। আমি তো দুপুরে রান্নাটা করতেছিলাম, শুধুমাত্র সকালের নাস্তাটা আজকে করতে পারি নাই, মানে এত পরিমাণ অসুস্থ যে সকালে নাস্তা করবো মানে শরীরে এরকম কোনো শক্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে আমি তার কথার কোনো উত্তর দেই নাই, না দিয়ে আমি হচ্ছে আমার রান্নাবান্না করতেছিলাম। রান্নাবান্নাটা শেষ করে আমি ভাবতেছিলাম যে আমি আবার গিয়ে একটু রেস্ট করবো, কারণ আমি যতক্ষণ শুয়ে থাকি ততক্ষণ একটু আমার কাছে ভালো লাগে, কারণ শোয়ার থেকে উঠলে আমার মনে হয় যে শ্বাসকষ্টটা বেড়ে যায়, মানে এরকমের একটা অবস্থা। আমি শুনছি যতটুকু স্বামীর কষ্টে নাকি স্ত্রী পাশে থাকে, আর স্ত্রীর কষ্টে নাকি স্বামী পাশে থাকে, কিন্তু আমি তাকে কখনোই পাশে পাই নাই। আমার যে কোনো কষ্টেই আমি কখনো তার কাছে 10টা টাকা চেয়েও পাই নাই, মানে এরকমের অবস্থা। সে যদি বাসায় আসে কখনো পকেটে টাকা নিয়ে আসে না, সে তার বাবা মা ভাই বোন যা বলে মানে আর কি তাই শোনে, বিশেষ করে তার দুইটা বোন আর তার মা যা বলে সে তাই শুনে। আসলে বাবা মার কথা শোনা যে খারাপ সেটা না, আমার কথা হচ্ছে যে মানে তুমি তোমার বউয়ের স্থানে বউকে ভালোবাসো, আর তোমার মায়ের স্থানে মাকে, তোমার বোনদের স্থানে বোনদেরকে, কিন্তু বোনেদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখনও বোনেদের কথা যদি তুমি তোমার সংসার পরিচালনা করো তাহলে তো তোমার বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না, তাই না? মাঝে মাঝে তো আমাকে সে বলে যে আমি বিয়েটাও করছিলাম মা বাবা ভাই বোনের কথায়, কারণ তারা আমাকে বিয়ে করতে বলছে দেখে আমি বিয়ে করছি, তা না হলে বিয়েও করতাম না।
অনেক মানুষই বলে যে বয়স্ক ছেলেকে বিয়ে করলে নাকি অনেক সুখে থাকা যায়। তার এইজ আমার থেকে অনেক বেশি, প্রায় 15 বছরের ডিফারেন্স, মানে সে আমার থেকে 15 বছরের বড়। কিন্তু মনে হয় যে সব দায়িত্ব আমি নিজেই পালন করি। মানে আমি নিজে ছোটোখাটো একটু ইনকাম করি, সেটা দিয়ে আমারটা আমি চলি। আমি নিজের কাপড় চোপড় নিজেই কিনি, মানে নিজেরটা দিয়ে নিজে করি। সে তার মতো করে আর কি, তার টাকা পয়সা যে সে কী করে সেটা আমি নিজেও জানি না। মানে কখনো হিসাব চাইলে তো দেয়ই না, আর মাস শেষে যে বাজার করার জন্য কিছু টাকা দেবে সেটাও দেয় না। মানে যাই হোক, কিছু বলার নাই। মানে অনেক মানে মোটামুটি মিলিয়ে যে সংসার জীবনে আমি অনেকটা সুখে আছি এরকম কিন্তু না। সে আর কি মাস শেষে যা ইনকাম করে সেটা হচ্ছে সে তার ভাইয়ের হাতে তুলে দেয়, ভাইকে আর মাকে দেয়। তার ভাই আর মা নাকি তার ভবিষ্যৎ করে দিবে। আমার কাছে টাকা দিলে নাকি সেই টাকা পয়সা আমি খরচ করে ফেলবো, মানে আমাকে দিলে নাকি সেটা আর কি অপচয় হবে, এই সব কথা সে বলে। তো যাই হোক, কিছু করার নাই। কালকে রাত্রে বিশ্বাস করবেন না, আমি এত পরিমাণ অসুস্থ হয়ে পড়ছি, মানে শ্বাস নিতে পারতেছিলাম না। আমার বোন হচ্ছে পানি গরম করে দিচ্ছিল, মানে লবণ দেওয়া গরম পানি করে দিচ্ছিল, তারপর তেল ডলে দিচ্ছিল, বলতেছিল যে তেল ডল তাহলে হয়তো বা একটু ভালো লাগবে। মানে ও কী করবে বুঝতে পারতেছিল না। ও ভাইয়া ভাইয়া বলে ডাকে, মানে তার কোনো হুঁশই নেই। সে একবার উইঠা লাফ দেওয়া উইঠা ঘুম থেকে বলতেছে যে আমারে ডাকবা না, আমার ঘুমের ডিস্টার্ব হয়, আর ওরে চুপচাপ শুয়ে থাকতে বলো, ওরে চিল্লাইতে বারণ করো, চিল্লাইলে আমার ঘুমের ডিস্টার্ব হবে। মানে তখন আমার কী যে পরিমাণ কান্না আসতেছিল, আমি আর কি নিজেকে সামলায় রাখতে পারতেছিলাম না, মানে এরকমের অবস্থা। আর আমার ছোটো বোনকে যে আমি কিছু বলবো সেটাও বলতে পারতেছিলাম না, কারণ ও তো ছোটো, ওকে আর কি বলবো, তাই না? আপনারা তো অনেকেই বলবেন যে এত কিছু এখন আবার ফেসবুকে শেয়ার করা লাগে। আসলে আমি মনে করি যে আপনারা সবাই এখন আমার একটা পরিবার, আর আপনাদের কাছে শেয়ার করতে পেরে আমার কাছে একটু ভালো লাগতেছে, এখন মনটা একটু হালকা লাগতেছে, যার কারণে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম আজকে রান্না করতে করতে। আমি যে ভিডিওটার মধ্যে ভয়েস দিচ্ছিলাম তার মধ্যে আমার ভীষণ খারাপ লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, জানি না আমার কি হবে, তবে যাই হোক না কেন আমি সবসময় আমার ফ্যামিলির জন্য সবার জন্য দোয়া করি যে সবাই যার যার স্থান থেকে ভালো থাকুক। তো যাই হোক, আমার কিন্তু দুপুরে রান্না বান্না প্রায় শেষ। আজকে আমি হচ্ছে রান্না করতেছিলাম ইলিশ মাছ। আমি হচ্ছে তো বলছিলাম এর আগের ভিডিওতে যে আমি হচ্ছে গত মাসে একটি ইলিশ মাছ কিনছিলাম বেশি করে সস্তা পেয়ে, বেশিও সস্তা না আর কি, মোটামুটি সস্তাই ছিল, হাতের মানে নাগালের মধ্যেই ছিল, যার কারণে। আর ইলিশ মাছটা আমার অনেক পছন্দ, আর আমার ছোট ভাই আর বোনও অনেক বেশি পছন্দ করে, যার কারণে হচ্ছে ইলিশ মাছটা কিনছিলাম। তো আজকে হচ্ছে ইলিশ মাছটা আমি হচ্ছে ভুনা ভুনা করে রান্না করছি। আমার ইলিশ মাছটা ভুনা খেতে আবার ভীষণ পরিমাণে ভালো লাগে। ইলিশ মাছের পিসগুলো নাকি আমি অনেক ছোটো ছোটো কাটি, এটা নাকি আমার হাজব্যান্ড বলে আর কি যে যেই ছোটো ছোটো করে ইলিশ মাছ মানে কাটো, সেই ইলিশ মাছ এক পিস ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া যায় না। তো এই জন্য আজকে হচ্ছে একটু বড় বড় করে কাটছি। আমার কাছে মনে হয় যে মাছগুলো একটু ছোটো ছোটো কাটলে মশলাটা ভালোভাবে ঢুকে, মানে ছোটো ছোটো কাটলে, যার কারণে আমি হচ্ছে একটু ছোট ছোট করে কাটি, কিন্তু তার পছন্দ না। তো যাই হোক, কিছু করার নাই, তার পছন্দ মতো করতে হবে। তার সংসারে আমি যতদিন আছি, আল্লাহ তাআলা যতদিন রাখে। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু সুস্থ হই। আসলে আমার কাছে ভীষণ পরিমাণে খারাপ লাগে যে হঠাৎ করে এরকমের শ্বাসকষ্টটা আমার কেমন হলো, মানে কেন হইলো? শ্বাসকষ্ট যে এরকমও না, মানে বুকে চাপ দিয়ে ধরে রাখে ব্যথাটা, শ্বাস নিতে পারি না। আর গলায়ও মানে কীরকম যেন একটা লাগে, কীরকম যে লাগে আমি নিজেই বুঝতে পারতেছি না, মানে এরকমের একটা অবস্থা, কি আর করবো এখন। তো যাই হোক আজকে ভিডিওটা লং করবো না, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার রান্নাবান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অসুস্থ শরীর নিয়ে রান্না করছি, জানি না কেমন হবে, মনে হয় যে খেতে ভালোই হবে, খারাপ হবে না, কারণ আমি রান্না বান্নাটা আবার মোটামুটি একটু ভালোই করতে পারি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।